আমরা এই মুহূর্তে রয়েছি হ্যাঁ, ঐতিহ্যবাহী লালমোহন বাজার চৌরাস্তায় শামীম মেডিকেল হল। আসলে এদিকে দেখতেছি উম, ওনার দোকানে একবারে পানি, শুধু ওনার দোকানে নয়, পাশে অনেকগুলা দোকানে পানি। আসলে কেন পানি এদিকে জমে যায় হালকা বৃষ্টির পরে, তার কাছে আর শুনবো। বলেন।
এখন আমাদের এখানকার ভোলা চরফ্যাশন মহাসড়ক নতুন হওয়াতে আমরা যতটা না খুশি, তার চেয়ে এখন আমরা অনেকটাই ড্রেনেজ সিস্টেমের কারণে ভোগান্তির শিকার। তবে আমার মনে হয় আমাদের এই উন্নয়নের সুফল পেতে হলে পাশাপাশি আমাদের পৌর কর্তৃপক্ষকে অতি শীঘ্রই যদি আমাদের এই ড্রেনেজ সিস্টেমকে তারা ডেভেলপ করে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করে, তাহলে আমরা সেই উন্নয়নের সুফল পাবো। এখন এই মুহূর্তে উন্নয়ন আমাদের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, কেননা আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন ঠিক এই মুহূর্তে আমার দোকানে পানি অন্তত এক হাত রয়েছেন, এবং যেটার জন্য আমার বাণিজ্যিক থেকে শুরু করে আমার প্রোডাক্ট থেকে শুরু করে সকল কিছুই এখন পানির মধ্যে সয়লাব হয়ে গেছে, ভাসতেছে। এবং আমার কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এই মুহূর্তে আমি হয়তো আজ করতে পারতেছি, কিন্তু প্রপার অ্যাকুরেট হিসাব দিতে পারতেছি না, কেননা আমার মালের এখন হিসাব করার মতো সে অবস্থানে আমি নেই। তবে আমাদের এই সুফল পাওয়ার জন্য অবশ্যই আমাদের কর্তৃপক্ষ, পৌর কর্তৃপক্ষকে যথাযথ সময়ে যথাযথ অতি দ্রুত আমাদের এখানে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা করে, তাহলেই আমরা এই সুফল পাবো। উন্নয়ন সবসময় মানুষ প্রত্যাশা করে, আর উন্নয়নের জন্য কিছু স্যাক্রিফাইস আমরা অবশ্যই করবো এবং সেই মন মানসিকতা আমাদের আছে, আমরা করেছিও, কিন্তু আমরা কতদিন করতে পারবো সেটা আমরা জানি না। তারা অতি শীঘ্রই এখানে এগিয়ে আসলে আমরা এই লালমোহন বাজার ব্যবসায়ীরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং উপকৃত হবো বলে আমি বিশ্বাস করি। এটা তো বেশি একটা ইয়া হয় না,
দামিটা কিন্তু না। থেকে ওষুধ না মিট পড়ে তো আমি বেচলাম এনে।
ওই যে একটি আছে না ইয়ার মতো বোমের ইয়ার।
আমার সব উড়ান, আমার সব উড়ান।